হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগতম সবাইকে মিনা এক্সপ্লেইনের আরও একটি ব্র্যান্ড নিউ মুভি এক্সপ্লেইনে। আজকে আমরা এক্সপ্লেইন করব jurassic world rebirth মুভিটিকে। 2025 সালে রিলিজ হওয়া এই মুভিটি জুরাসিক ওয়ার্ল্ড সিরিজের অন্যান্য মুভিগুলো থেকে সম্পূর্ণ আলাদা। সেই জন্য আগের মুভিগুলো দেখা না থাকলেও এই মুভিটি বুঝতে অসুবিধা হবে না আশা করি। তো চলো প্যাচাল না বাড়িয়ে এক্সপ্লেইন শুরু করা যাক। মুভির শুরুতে আমাদের দেখানো হয় ইকুয়েডরের ফ্রেঞ্চ গায়ানা থেকে প্রায় 226 মাইল দূরে সমুদ্রের মাঝখানে অবস্থিত একটি দ্বীপপুঞ্জে একটি ল্যাবরেটরিতে ডাইনোসরদের নিয়ে রিসার্চ করছিল। তো এই ল্যাবরেটরিতে আসলে বিজ্ঞানীরা ডাইনোসরের মিউটেশন করছিল। মিউটেশন হলো একাধিক ডাইনোসরের ডিএনএ কে ক্রস ব্রিডিং করে নতুন কোনো ডাইনোসর প্রজাতি উদ্ভাবনের প্রক্রিয়া। সাধারণত এই ধরনের রিসোর্স ল্যাবরেটরিগুলোতে অটো লক ডোর সিস্টেম থাকে, আর এই রকম একটা অটোলক রুমে একটা ডাইনোসরকে লক করে রাখা হয়েছিল। কিন্তু ওইখানে থাকা একজনের ভুলের কারণে লক করা একটা রুমের লক আনলক হয়ে ওইখান থেকে ডি রেক্স নামক ভয়ঙ্কর একটি ডাইনোসর বেরিয়ে আসে। তারপর আর কি ওই ল্যাবরেটরিকে চুরমার করে দেয়। পরে আর কি হয় সেটা আমাদের দেখানো হয় না। সিন শিফট হয়ে বর্তমান সময় দেখানো হয়, মানে 2027 সাল। এই মুভিটা 2027 সালের টাইম লাইনে বানানো হয়েছে। এতক্ষণ আমরা যা দেখছি তার সময়কাল ছিল 2010 সাল। বর্তমান সময় দেখানো হয় মার্টিন নামের একজন ভদ্রলোক গাড়িতে বসে আছে, রাস্তায় অনেক জ্যামে। মার্টিন হলো পার্কার জেনিক্স নামক কোম্পানির অ্যাডভাইজার। পার্কার জেনিক্স কোম্পানি বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করে আর কি। তো ওই কোম্পানি ওনাকে দায়িত্ব দিয়েছে কিছু রেয়ার সাপ্লিমেন্ট কালেক্ট করার জন্য, মেডিসিন রিসার্চের জন্য আর কি। ওই রেয়ার সাপ্লিমেন্টগুলো হলো টাইটানোসর, কেটজালকোটলাস, মোজাসরাস নামক ডাইনোসরের ডিএনএ। আসলে কাহিনীটা হলো পার্কার জেনেটিক্স কোম্পানি মানুষের হার্ট নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে এক ধরনের ওষুধ আবিষ্কার করে, যে ওষুধগুলো বানানোর জন্য এই তিন ধরনের ডাইনোসরের ব্লাড বা ডিএনএ প্রয়োজন। সাধারণত এই প্রাণীগুলো অতিরিক্ত বড় ও দীর্ঘ আয়ুর হওয়ার কারণে তাদের হার্টও বড় হয় আর বেশি দিন বেঁচে থাকে। তাই প্রাণীগুলো ডিএনএ ব্যবহার করে ওষুধ বানালে মানুষও বেশি দিন বাঁচতে পারবে। এখন ওই ডিএনএ গুলো কালেক্ট করার জন্য তার তো একটা টিম লাগবে। সেই টিম বানানোর জন্য বেনেট নামক একজন এক্স এয়ারফোর্স কমান্ডারের সাথে দেখা করতে যাচ্ছে। কিন্তু জ্যামে বসে থাকা অবস্থায় বেনেট তার কাছে হাজির। বেনেটকে কি কি কাজ করতে হবে সব খুলে বলে। যেহেতু ডাইনোসরের ডেরায় গিয়ে ব্লাড কালেক্ট করতে হবে, তো কাজটা তো আর ইজি না, তাই তাকে $10 মিলিয়ন অফার দেয়। টাকার অ্যামাউন্ট বেশি হওয়ায় সে রাজি হয়ে যায়। এরপর তারা চলে যায় ডক্টর হেনরি নামে একজন জীবাশ্ম বিজ্ঞানীর কাছে। হেনরি কিন্তু বিভিন্ন ডাইনোসরের একটি মিউজিয়াম পরিচালনা করে। যেহেতু হেনরি ডাইনোসরদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, তাই সে ওই তিন প্রজাতির ডাইনোসরদের সহজেই শনাক্ত করতে পারবে। তাই তাকে মার্টিন টিমে নিয়ে নেয়। তো ডক্টর হেনরি সব শুনে রাজি হয়ে যায় তাদের সাথে যাওয়ার জন্য। তারপরে তারা তিনজন মিলে বেনেটের অনেক দিনের পুরনো ফ্রেন্ডের কাছে যায় তাকে হায়ার করার জন্য। তার নাম হলো ডানকান। ডানকানের একটা বোট আছে, সেই বোটটায় করে সেই দ্বীপে যাবে যে দ্বীপে ডাইনোসরগুলো আছে। তো ডানকানকে রাজি করানোর পর ডানকান তার দলের অন্য সদস্যদের নিয়ে রওনা হয়। ডানকানের টিমে আরও আছে বোটের চালক লেকার, মিনা এবং ববি। তারা তাদের মিশনে যাওয়ার সময় মাঝ সমুদ্র থেকে রেডিওতে একটা সিগন্যাল পায়, সাহায্যের সিগন্যাল আর কি। সাহায্যের জন্য সিগন্যালটা পাঠায় রুবেন নামক একজন ব্যক্তি। সে তার মেয়ে ইজাবেলা, টিরেসা ও টিরেসার প্রেমিক জেভিয়ার সহ নদী পার হচ্ছিল, কিন্তু মাঝপথে মোজাসরাস নামক জলজ ডাইনোসরটি তাদের বোটে হামলা করে তাদের বোট উল্টে দেয়। কোনোরকম তারা উল্টো বোটের উপর উঠে সাহায্যের জন্য সিগন্যাল পাঠায়। ডানকান সিগন্যাল পেয়েই তাদের কাছে বোট নিয়ে যায় এবং তাদের উদ্ধার করে। তো তাদের দেওয়া বিবরণ শুনে ডাক্তার হেনরি নিশ্চিত হন যে এটাই সমুদ্রের ডাইনোসর মোজাসরাস। তো তাদের মিশনের প্রথম ডাইনোসর এখানেই তারা পেয়ে গেল। কিন্তু হঠাৎ তারা খেয়াল করে সেই ডাইনোসরটা তাদের বোটের দিকেই আসছে। তাদের বোট ওই ডাইনোসর থেকে অনেক গুণ ছোট হওয়া সত্ত্বেও রিস্ক নিয়ে তারা মোজাসরাসের পিছনে ব্লাড নেওয়ার জন্য তার শরীর থেকে তারা তাদের স্পেশাল গান ব্যবহার করে ওই ডাইনোসর থেকে ব্লাড নিতে সক্ষম হয়। কিন্তু সমস্যা দেখা দেয় এর পরের সিনে। দেখা যায় মোজাসরাস আরও অনেক প্রজাতির ডাইনোসর নিয়ে তাদের বোটের দিকে এগিয়ে আসছে। তারা তাদের বোট দ্বীপের দিকে নিতে নিতে ডাইনোসরগুলো তাদের বোটে আক্রমণ করে বসে। কিন্তু ডাইনোসরের সাথে রেসের সময় ডানকানের টিম মেম্বার ববিকে একটা ডাইনোসর খেয়ে ফেলে। এই অবস্থা দেখে টেরেসা যখন বোটের রেডিওতে সাহায্যের সিগন্যাল পাঠাতে চায়, তখন মার্টিন তাকে সিগন্যাল পাঠাতে বাধা দেয়। আসলে হয়েছেটা কি, মার্টিন চায় না তার এই মিশন বর্ডার গার্ড বা নেভির কেউ ইন্টারফেয়ার করুক, সেই জন্য সে টেরেসাকে রেডিওতে সিগন্যাল পাঠাতে দেয় না। কিন্তু ওই সময় তাদের হাতাহাতির ফলে টেরেসা বোট থেকে পড়ে যায়। মার্টিনের থেকে সাহায্য চাইলেও সে সাহায্য করে না। টেরেসা পানিতে পড়ে গেল। ওইটা দেখে জেভিয়ারও পানিতে ঝাঁপ দেয় তাকে বাঁচাতে। অন্যদিকে মোজাসরাস কিন্তু অন্যদের দৌড়ের উপরেই রেখেছে। এই অবস্থা দেখে রুবেন তার মেয়েকে নিয়ে বোট থেকে পানিতে ঝাঁপ দেয়। মানে বোট মোটামুটি দ্বীপের কিনারে চলে এসেছে। ডানকান শেষমেশ তাদের বোটকে দ্বীপের কিনারে আনতে সক্ষম হয়। কিনারায় আসার পর মালামাল টেনে নেওয়ার সময় একটা ডাইনোসর এসে মিনা নামের মেয়েকে গিলে খেয়ে ফেলে। তাদের আরেকজন মেম্বার শেষ। এখন তো সবাই চিন্তায় পড়ে যায় এই ভয়ঙ্কর দ্বীপ থেকে তারা বাহির কিভাবে হবে, তাদের বোট তো প্রায় অচল হয়ে গেছে। তখন বেনেট সবাইকে বলে, আমি আসার সময় একটা রেস্কিউ টিমকে আমাদের বোটের লোকেশন ট্র্যাক করার দায়িত্ব দিয়ে এসেছি। মানে আমাদের বোটের লোকেশন যদি 24 ঘন্টা একই জায়গায় দেখায় তাহলে তারা আমাদের লোকেশনে রেস্কিউ করার জন্য চলে আসবে। তো তারা জঙ্গলের ভেতর দিয়ে যায় পরবর্তী ডাইনোসরের ব্লাড কালেক্ট করার জন্য। চলতে চলতে তারা ওই ডাইনোসরের দেখা পেয়ে যায়। এই ডাইনোসরগুলো তৃণভোজী হওয়ায় খুব সহজেই তাদের শরীর থেকে রক্ত নিয়ে ফেলে।
তাদের দুটি ব্লাড কালেক্ট হয়ে গেছে অলরেডি। এখন সমস্যা হলো পরের ব্লাড স্যাম্পলটা নিতে হবে সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর থেকে, যেটার নাম কেটজাল কোটলাস। পাখির মতো উড়তে পারে আর বাসা বাঁধে পাহাড়ের ওপর, তাই বডি থেকে রক্ত নেওয়াটা সবচেয়ে বেশি কঠিন হবে। তাদের হাতে সময় না থাকায় তারা সিদ্ধান্ত নেয় ডাইনোসর থেকে না, ডাইনোসরের ডিম থেকে ব্লাড স্যাম্পল নিবে। সেটার জন্য তাদেরকে পাহাড়ের ওপর কেটজাল কোটলাসের বাসায় যেতে হবে। তো যে কথা সেই কাজ, তারা রওনা হয় কেটজাল কোটলাসের বাসার দিকে। খুঁজতে খুঁজতে তারা একটি বাসাও পেয়ে যায়, যেটা পাহাড়ের উপর অবস্থিত একটি গুহাতে। কিন্তু সমস্যা হলো তারা যখন ডিম থেকে ব্লাড স্যাম্পল নিচ্ছিল তখনই একটা ডাইনোসর চলে আসে। এরপর আর কি, ডাইনোসরটা রেগে মেগে সবার উপর আক্রমণ করে বসে। এই জায়গায়ও তাদের একজন টিম মেম্বারকে এই ডাইনোসরটি খেয়ে ফেলে। বাকিরা কোনোভাবে ডিম থেকে ব্লাড নিয়ে যান বাঁচিয়ে ডাইনোসরের বাসা থেকে নিচে চলে আসে। অবশেষে তারা সেই ল্যাবে চলে আসে। মুভির প্রথমে যে ল্যাব দেখানো হয়েছিল ওই ল্যাবে আর কি। এইখান থেকে রেস্কিউ টিম তাদেরকে হেলিকপ্টার করে উদ্ধার করবে। অন্যদিকে রুবেন ও তার মেয়েরা কোনো রকম সাঁতার কেটে কিনারায় পৌঁছায়। তারা সিদ্ধান্ত নেয় জঙ্গলের মধ্যে থাকা সেই পরিত্যক্ত ল্যাবটির দিকে যাবে, ওইখানে গেলে হয়তো কোনো সাহায্য পাবে, তাদেরকে কেউ রেস্কিউ করতে আসবে এই আশায়। ওই যাত্রাপথে ইজাবেলা পিচ্চি একটা একিউলাপসের সাথে ফ্রেন্ডশিপ করে নেয়। সে এই ডাইনোসরের বাচ্চাটাকে ব্যাগে ভরে নেয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। চলতে চলতে তারা নদীর অপর পারে একটা ছোট বোট দেখতে পায়। সেই বোটটা নিতে গিয়ে তারা একটা বিশাল বড় টিরেক্স ডাইনোসরের সামনে পড়ে যায়। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারা ওই জায়ান্ট ডাইনোসরের হাত থেকে রক্ষা পায়। তারপরে তারা নদী পথে সেই ল্যাবে পৌঁছায়। ঠিক সেই সময় মার্টিনও তার টিম মেম্বার নিয়ে সেম জায়গায় পৌঁছায়। টেরেসা তো মার্টিনের সাথে তেলে বেগুনে গরম হয়ে যায়, কারণ বোটে থাকা অবস্থায় সে টেরেসাকে বাঁচায়নি। তো মার্টিন আর কি করবে, সে তার আসল রূপে ফিরে আসে। সে সবাইকে পিস্তল দেখিয়ে ব্লাড স্যাম্পলের ব্যাগটা তার কাছেই নিয়ে নেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এইখানেও একদল ডাইনোসর আক্রমণ করে বসে, পাখির মতো ডাইনোসরগুলো আর কি। ফলে সবাই আলাদা আলাদা হয়ে এদিক সেদিক পালাতে শুরু করে। বেনেট একটা গাড়ির নিচে লুকিয়ে পড়ে, কিন্তু মার্টিন সে গাড়িটায় করে ওই জায়গা থেকে পালিয়ে যায়। তারা সবাই সবার মতো করে নিজেদের জীবন বাঁচাতে চেষ্টা করে। ডাইনোসরগুলো তো ওদের পিছনেই আছে। ঠিক সে সময় একটা হেলিকপ্টার আসে তাদের বাঁচানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো ডিরেক্স ডাইনোসরটা হেলিকপ্টারটাকে ব্লাস্ট করে দেয়। অন্যদিকে বাকি সবাই কিন্তু একটা টানেলে লুকিয়ে আশ্রয় নেয়। টানেলের ভিতর দিয়ে তারা নদীর ওপারে থাকা বোটের কাছে যেতে থাকে, কিন্তু গেটের লকের কারণে তারা বাহির হতে পারে না। আর গেটের লক খোলার সিস্টেম মেশিনের বাইরেই আছে, মানে গেটের বাইরে আর কি। কোনো উপায় না পেয়ে ইজাবেলা, ছোট মেয়েটা আর কি, সে বাহির হয়ে গেটের লক খোলা ট্রাই করে। অন্যদিকে মার্টিনও গাড়ি নিয়ে আসতে থাকে বোটের দিকে, কারণ বোট ছাড়া এই জায়গা থেকে বের হওয়া সম্ভব না। কিন্তু বেচারা মার্টিনকে ডি-রেক্স ডাইনোসরটা গিলে খেয়ে ফেলে। এই সুযোগে ইজাবেলা গেটের লক খুলে দেয় আর সবাই বের হয়ে যায়। বেনেট কিন্তু ডাইনোসরের ব্লাড ভর্তি বক্সটা সাথে নিয়ে নেয়।
এখন ওই জায়ান্ট ডাইনোসর থেকে তো বাঁচতে হবে। তাই ডানকান কি করে, ডাইনোসরটা মনোযোগ অন্যদিকে নিয়ে বাকিদের যাওয়ার সুযোগ করে দেয়। এই সুযোগে সবাই চলে যায়, কিন্তু ডানকান তো ডাইনোসরকে তার পিছনে পিছনে জঙ্গলের দিকে নিয়ে গেছে। এখন সবাই ভাবছে ডানকানকে হয়তো ডাইনোসরটা মেরে ফেলেছে, কিন্তু কিছুক্ষণ পরেই ডানকান ফিরে আসে জঙ্গলের দিক থেকে। পরিশেষে হ্যাপি এন্ডিং হয়, মুভিও শেষ হয়ে যায়। সবাইকে ধন্যবাদ আমাদের আজকের এক্সপ্লেইনটি এনজয় করার জন্য। এইরকম ব্র্যান্ড নিউ মুভি এক্সপ্লেইন সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের মিনা এক্সপ্লেইন চ্যানেলটি। ধন্যবাদ আগেইন সবাইকে। টাটা।